United West Bengal N S Q F Teachers অ্যাসোসিয়েশনের ডাকে বুধবার নবান্নের সামনে ধর্ণা ও বিক্ষোভ কর্মসূচিতে সামিল হলেন কারিগরি শিক্ষার সঙ্গে যুক্ত শিক্ষকরা। আজ সকাল থেকেই কড়া পুলিশি নিরাপত্তার মধ্যে মন্দিরতলা বাস স্ট্যান্ডে অবস্থান বিক্ষোভ শুরু করেন তারা। শিক্ষকদের মূল দাবি এজেন্সি প্রথার অবসান, বেতন বৃদ্ধি, সম্মানজনক ও নির্দিষ্ট বেতন কাঠামো চালু করা এবং চাকরিতে স্থায়িত্ব ও নিরাপত্তা নিশ্চিত করা। নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত কারিগরি শিক্ষাদানের সঙ্গে যুক্ত এই শিক্ষকরা অভিযোগ করেন, তারা দীর্ঘদিন ধরে এজেন্সির অধীনে অস্থায়ীভাবে কাজ করে চলেছেন। যদিও তারা শিক্ষা দফতরের কাজ করেন, তবুও তাদের কারিগরি শিক্ষা দফতরের অধীনে রাখা হয়েছে বলে দাবি তাদের।
এবার একটু দেখুন আমাদের
আজকে আমাদের যে বারো বছরের বঞ্চনা, আমাদের বারো বছরের no salary hike, no job policy, no job security, no regular salary, no maternity leave, no service benefit, everything, মানে শুধুমাত্র শোষণ, নিপীড়ন, অত্যাচার, এগুলো থার্ড পার্টি এজেন্সির জন্য আছে।
প্রত্যেকে প্রত্যেকটা স্টুডেন্ট প্রচন্ড উৎসাহী এই সাবজেক্টগুলো নেওয়ার জন্য, কিন্তু একটা basic পরিকাঠামো তো দিতে হবে। না আছে বই, না আছে lab. আমরা নোট তৈরি করে স্টুডেন্টদেরকে নিজেদের পয়সা খরচা করে নোট তৈরি করে তাদেরকে দিচ্ছি, নিজেদের তাদের মাইনে নেই চার মাস ধরে।
এই থার্ড পার্টি এজেন্সিকে চালানোর ফলে আমরা টোটালি বঞ্চিত। আমাদের গত অনেকের মাইনে অক্টোবর থেকে পাচ্ছে, মানে জুলাই থেকে পাচ্ছে না, বেশিরভাগই সবাই পুজো থেকে পাচ্ছে না।
এদিকে মাধ্যমিক পরীক্ষায় এই সাবজেক্টটি আছে, বারো তারিখ পরীক্ষা, কবে নেবেন? আপনারা খোঁজ নেবেন, যারা পশ্চিমবঙ্গের মানুষ আছেন, বারো তারিখ কোন সাবজেক্টের পরীক্ষা?
এবং মেন প্রবলেম হচ্ছে আমাদের এই শিক্ষা ব্যবস্থা, স্থায়ী শিক্ষা ব্যবস্থা, যেখানে আমরা উচ্চ মাধ্যমিক স্তরের স্থায়ী বিষয়ের শিক্ষক, যেখানে আমাদের এজেন্সি প্রথার জন্য আমাদের সরকারি শিক্ষা ব্যবস্থা শুধু লুটরাজ চলছে, এখানে বেসরকারি এজেন্সিগুলো লুটরাজ চলছে এবং সরকারি আধিকারিকরা তারা লাভবান হচ্ছে এবং আমাদের ভবিষ্যৎ যে কারিগর, আমরা হাইলি কোয়ালিফাইড এনসিআরটি যোগ্যতা আমরা নিয়োগ হচ্ছিলাম, তারা বঞ্চিত হচ্ছে।
সারা পশ্চিমবঙ্গে প্রায় দু লাখের ওপরে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক মিলিয়ে ছাত্রছাত্রী আছে এই বিষয়গুলোতে। আশা করি আমরা একটা সুস্থ রাজ্যে বাস করছি। এটা কি করে সম্ভব? মাধ্যমিক উচ্চ মাধ্যমিক তো অন্যতম পরীক্ষা আমাদের এই পশ্চিমবঙ্গের, সেই পরীক্ষার যে সাবজেক্ট আছে তাতে এই শিক্ষকরা বঞ্চিত এবং ছাত্রছাত্রীরা বঞ্চিত, বই পাচ্ছে না, ল্যাব পাচ্ছে না।
এবং সেইগুলোকে অ্যাড্রেস করার জন্য আজকে মাননীয় মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ দাবি করেছি। আমাদের মূলত দাবি হচ্ছে এজেন্সি প্রথার অবসান শোষণকারী, তার সাথে সেকেন্ড হচ্ছে আমাদের জব পলিসি এবং জব সিকিউরিটি তৈরি করা এবং বারো বছর এক টাকা বেতন বৃদ্ধি হবে, বেতন বৃদ্ধি সহ বেতন কাঠামো করা।
একটু দেখুন এবার আমাদের, একটু কথা বলুন সবাই আমাদের হয়ে, যাতে এই কারিগরি শিক্ষাটা আমাদের পরবর্তী প্রজন্ম যাতে দক্ষতা অর্জন করতে পারে সেই ব্যাপারটা যেন নিশ্চিত হয় আমাদের পশ্চিমবঙ্গে।
এই বেতন বৃদ্ধি বেতন কাঠামো করতে রাজ্য সরকারের অতিরিক্ত কোনো খরচা হবে না, কারণ এজেন্সি চালালে সরকারের কোটি কোটি টাকা বাঁচবে।
আমরা এতগুলো স্কুলে প্রায় দু লক্ষের ওপর পশ্চিমবঙ্গে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক মিলিয়ে আমাদের ছাত্রছাত্রী আছে।
অথচ সেই কেন রাজ্য সরকার এখনো ডিলে করছে? ডেপুটেশন দিয়েছি, কিন্তু আমরা আশাবাদী ছিলাম, আমাদেরকে বলা হয়েছিল যে মুখ্যমন্ত্রীর অ্যাপয়েন্টমেন্ট আমরা পাঠিয়েছিলাম, আমাদের পুলিশ কমিশনার থেকে, হাওড়া কমিশনার থেকে ওনারা ওনাদের লেভেল থেকে সহযোগিতা করেছেন, কিন্তু উনি যিনি আধিকারিক, চিফ সেক্রেটারি বা মুখ্যমন্ত্রী, ওনারা আজকে প্রোটোকল নাকি ওনাদের রচনা সেক্রেটারি বললেন, ওনার যে পিএস পার্সোনাল সেক্রেটারি, ওনার সাথে কথা হয়েছে, বলেছেন প্রসেসিং চলছে, অ্যাপয়েন্টমেন্ট দেবে, কিন্তু আমরা ওই সমস্ত মৌখিক প্রতিশ্রুতিতে নেই।
সরকারি স্কুল, সরকার সহযোগী কোঅপারেটিভ স্কুল যেগুলো, সেইগুলো আছে এবং ব্যাপকভাবে এই সাবজেক্টগুলো বিভিন্ন স্টুডেন্টরা নেয়। এরাই আমরা, কিন্তু আমাদের চার মাস মাইনে নেই, কারোর ছ মাস মাইনে নেই, এবং এইভাবে দশ বছর ধরে চলছে। তিন মাস অন্তর মাইনে দেয়, আবার তিন মাস কোনো ব্যাপার নেই।
কখনো চার মাস হয়ে যাচ্ছে সেটা, কখনো ছ মাস হয়ে যাচ্ছে।
আমরা বলছি পোস্টে আমাদের বাড়ছে। আজকে আমাদের দাবি অন্তত পূরণ প্রাইমারি না হলে আমরা আজকে ধর্ণমঞ্চ সাত দিনের জন্য ওয়েট করব।
একটু দেখুন, এইটুকু বলেই আমার সংক্ষিপ্ত বক্তৃতা শেষ করছি।
তারপরে আমাদের যে সংগঠনের সিদ্ধান্ত, আমরা অনির্দিষ্টকালের জন্য স্ট্রাইক, ধর্মঘট এবং আমাদের হচ্ছে লাগাতার এই কর্মসূচি চলতে চলতে থাকবে।
এইটুকুই।
দেখা গেল একজনের যে অসুস্থ আপনারা দেখলেন, এরকম অসুস্থ সকলে, আমি প্রত্যেকের দেখুন মানসিকভাবে তারা বিপর্যস্ত, ওই শারীরিকভাবে আজকে রিফ্লেক্টটা পড়লো, টোটালি পরিবার পরিজন নিয়ে খেতে পাচ্ছে না, একেবারে খেতে পাচ্ছে না। তার যোগ্যতা হচ্ছে কি বললাম, হাইলি কোয়ালিফাইড বি ফার্ম ছেলে একজন, ব্যাচেলর অফ ফার্মেসি, যিনি ইন্ডাস্ট্রি চাকরি ছেড়ে আজকে এই পেশায় এসে, তার কি এই ভুল ছিল? তার মাসের মাইনে মাসে পাচ্ছে না। এজেন্সি প্রথা, স্থায়ী শিক্ষক, হেলথ কেয়ার সাবজেক্টের টিচার উনি, ওনার পারিবারিক অবস্থা ওনার উপর নির্ভরশীল, বাবা মা অসুস্থ, বৃদ্ধ বাবা মা খেতে পাচ্ছে না, উনি মেধার জোরে আজকে সেই সরকারি মানে কলেজ থেকে পাস আউট একটা ছেলে, আর্থিক সহায়তায় উনি পড়াশোনা করেছিলেন, চাকরি পেয়েছিলেন ইন্ডাস্ট্রিতে, পরবর্তী ক্ষেত্রে শিক্ষকতা দেখে এই সাই সাবজেক্টের শিক্ষক হয়েছে, অথচ মাসের পর মাস বেতন না পেয়ে আজকে আমাকে উনি বলেছেন যে নিরুপম দা সংগঠনের তরফ থেকে যদি কিছু অন্তত ফেরার জন্য টাকাটা ব্যবস্থা করে আমি যাওয়ার জন্য একজনের ধার নিয়েছি।
আপনারা শুনেছেন যে সিএসএ সিএসসি স্কিমটা স্কুল লেভেলে কারিগরি।
তো খেতে পাচ্ছে না, এক মুঠো মানে রাত্রিবেলা উনি না খেয়ে ভুলভাল বকছেন, বাড়িতে ঝগড়া হচ্ছে, অশান্তি হচ্ছে, দেনাদাররা আসছে, পাওনাদাররা আসছে, তার ফলে ওনার অশান্তি এবং চরমে মেন্টাল অত্যাচার এবং ক্ষুধা, পেটে ক্ষুধা। আজ শিক্ষকরা খেতে পাচ্ছে না, ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ ছেড়ে দিন। আমার নাম নিরুপম কোলে, আমি এই সংগঠনের রাজ্য সভাপতি।